বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Welcome করতেছি RR Fashion World। ভাইয়াদের জন্য ডিনাইমের দুটো জিন্স কালেকশন নিয়ে আসি। একটা থাকবে মিডনাইট ব্লু মধ্যে আর একটা থাকবে পিওর ব্ল্যাকের মধ্যে। আজকে যে প্যান্ট দুটা আমরা কথা বলবো এগুলা জাস্ট আপনাদের 40 এবং 42 সাইজ অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলতেছি, আমরা RR Fashion World সবসময় গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে ভাইয়াদের যেগুলা মানে কাজ করি, আপনারা সবাই জানেন যে আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। ইভেন যারা ঢাকাতে আছেন হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করেন। সো আজকে যে দুইটা কালেকশন দেখবো জাস্ট এগুলা over size collection. So video বেশি বড় করব না, জাস্ট আপনারা কালেকশনগুলো দেখবেন, ভালো লাগবে। এই কালেকশনগুলো আপনাদের কোয়ালিটি ফুল পাবেন, কোয়ালিটি ফুল পাবেন। আবারও বলতেছি, এই প্যান্টগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট। যাদের যাদের লাগবে আপনারা পারচেস করবেন। এগুলোর প্রাইস এবং ডিটেলস আমাদের ওয়েবসাইট এবং পেজে দেওয়া আছে। ঢাকা সহ বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এটা ব্লু, মিডনাইট ব্লুর মধ্যে দেখাচ্ছি, দেখেন 2% স্পান্ডেক্স থাকবে, রেগুলার ফিটের প্যান্ট, 12 আউন্সের ফ্যাব্রিক্স। বরাবর যে আমরা সেল করি এই ক্যাটাগরির প্যান্টগুলো এক্সপোর্ট কোয়ালিটির ম্যানুফ্যাকচারিং করা কিন্তু। দেখেন আপনার ফ্যাব্রিক্স কোয়ালিটি থেকে শুরু করে ওভারঅল আপনাদের কোয়ালিটি ফুল থাকবে, সুইং কোয়ালিটি। আপনারা যখন পারচেস করবেন অবশ্যই যেহেতু সিওডিতে নেবেন, ক্যাশ অন ডেলিভারিতে, আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনারা মূল্য পরিশোধ করবেন। আমরা এটা সবসময় সবাইকেই বলি যারা অনলাইনে কেনাকাটা করতেছেন। দেখেন বিহাইন্ড সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ওভার সাইজের প্যান্ট, কিন্তু ওভার সাইজের প্যান্টগুলো নর্মালি আপনাদের রেগুলার ফিট হয়ে থাকে। সো আমরা সবসময় চেষ্টা করি যেগুলা 36, 38, 40, 42 এগুলো রেগুলার সাইজ নিয়ে কাজ করার জন্য। এই যে পিওর ব্ল্যাকটা, আমরা পিওর ব্ল্যাকটা দেখবো এখন। পিওর ব্ল্যাক, এই যে আপনারা অনেক সময় এই সাইজের প্যান্টগুলা কিন্তু এটা 42, এটা 44 পর্যন্ত সাইজ আছে আমাদের। এটার অ্যাভেলেবেল কালেকশন আছে, যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বাট যেহেতু মিক্স সাইজের প্রোডাক্ট আমাদের লিমিটেড কালেকশন থাকে, এই জন্য ভিডিও করার পরে আপনারা সরাসরি আমাদের সঙ্গে কথা বলবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওটা যখন চোখে পড়বে সরাসরি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন প্যান্টটার সুন্দর একটা স্পান্ডেক্স দেয়া আছে। আমি আবারও বলতেছি ব্ল্যাক কালার, আসলে যেহেতু ভিডিও করতেছি আমি বুঝতেছি না ভিডিওটা কেমন আসতেছে। ব্ল্যাক কালারের কোয়ালিটিফুল একটা প্যান্ট কিন্তু আমি আবারও বলতেছি এই প্যান্টগুলা আপনারা খুব রিজনেবল প্রাইজে পাবেন। যেহেতু ওভার সাইজের প্যান্ট, একটু তুলনামূলক প্রাইসটা আমাদের রেগুলার প্রাইসের চেয়ে একটু বেশি থাকবে। সো আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন অথবা আমাদের পেজে নক দিলে আপনাদেরকে প্রাইস জানাই দেওয়া হবে। দেখেন কালেকশনগুলো কেমন লাগতেছে। হ্যাঁ, ব্ল্যাক কালার যদিও মানে পিওর ব্ল্যাক, এটা একদম পিওর ব্ল্যাক কিন্তু সাইজটা দেখেন, ফিটিংটা রেগুলার ফিট থাকবে। আর অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু আপনারা কাটিং দেখবেন, যে যেখান থেকেই আপনারা কেনাকাটা করেন অবশ্যই চেষ্টা করবেন প্যান্টগুলার শেপ এবং যে প্যাটার্নটা, বিশেষ করে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টের কিন্তু প্যাটার্নটা একটু ডিফারেন্ট হয়ে থাকে। যারা এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট সবসময় সচরাচর ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে একটা এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টের শেপটা, প্যাটার্নটা কীরকম হয়ে থাকে। ওভারঅল এই কালেকশনগুলা এক্সপোর্ট কোয়ালিটির ম্যানুফ্যাকচারিং করা, বিশেষ করে এই প্যান্টগুলাতে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করছে, সো আমরা তো আপনারা জিপার কোয়ালিটি এগুলো সবকিছু দেখে চেক করে নেবেন। স্ট্যান্ডার্ড করা আছে, এই যে কয়েন পকেট থেকে শুরু করে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করছে আপনার, যে এই যে দেখেন ওয়েস্টটা সবকিছু একটা মানে 40 কোমর বলেন 42 কোমরের প্যান্টে যতটুকু খানি কাপড় দেয়া দরকার, থাইয়ে হিপে আপনার লেগ ওপেনিংয়ে ততটুকুই এখানে দেওয়া আছে। আর বিশেষ করে ওভার সাইজের প্যান্টগুলা আসলে খুব রেয়ার। আমি তো নর্মালি 38 পর্যন্ত সবসময় সেল করার চেষ্টা করি বা ইনহাউস করি প্রোডাক্ট, বাট এখন রেগুলার যে ভাইয়ারা কেনাকাটা করতেছে অনেকেই 40 কোমরের প্যান্টগুলা তারা পারচেস করতেছে আমাদের হাউস থেকে, ইভেন আমাদের ওয়েবসাইট থেকে। সো এই জন্যই এগুলা ডে বাই ডে আমরা কিছু ইনহাউস করতেছি। আসলে তেমন হবে না, জাস্ট কয়েক পিস করে আমরা ইনহাউস করতেছি, বলতে কয়েকটা ব্র্যান্ডের প্যান্ট আর কি, 40, 42, 44 পর্যন্ত চেষ্টা করব। আপনারা যদি লাগে অবশ্যই আমাদেরকে টেক্সট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের এই যে কোয়ালিটিফুল প্যান্টগুলো যারা পারচেস করতেছেন আমাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। আমরা RR Fashion World সবসময় আপনাদেরকে বলি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আপনারা আছেন বিধায় কিন্তু আমরা কাজ করতেছি আমাদের অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে। সো অবশ্যই আপনাদের রিভিউটা আমাদের একান্ত কাম্য, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।